আমার ওই ব্যাগটা থেকে দরজা লাগিয়েছে, এই ঘরে দরজা লাগিয়ে নিজে ঢুকেছে, দরজাটা লাগিয়েছে। আমি আজ কেউ নেই রুমে, আমি ফোনটা নিতে এসে দেখছি ওই ব্যাগ থেকে একটা একটা করে আমার জামা কাপড় এখানে ফেলেছে। এ কীরকম আ আ আ, কোনো ভয় আছে? ওকে আমি মারবো না এবার, আমি কিন্তু খুব মারবো এবার, খুব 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 মারবো। চলুন। হ্যাঁ, এ দেখতে পেয়ে গেছে। আ আ আ, কই বলে দেন, এ বলে দেন, কই বলুন। এদিকে তো বলার মনই থাকে না, মুখের কথা বেরোয় না। আমি কিছু বললে তখন বলে না, নিজের ইচ্ছা ছাড়া। চলুন বাইরে চলুন, চলুন চলুন বাইরে চলুন, চলুন চলুন বাইরে যান, আপনি বাইরে যান, যান, চলুন। কি করেছে ওই ঘরটা আমার? আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Hiya mom Priya. আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও দেখা আপনাদের সাথে নতুন একটা ভিডিও। তো চলুন দিনটিকে স্টার্ট করি। আমরা মা, তাই আমাদের daily routine এর মধ্যে পড়ে বাচ্চার খাবার। প্রত্যেক দিন কী দেওয়া যায়, ওদের মুড সবসময় ঠিক থাকে না, কখন কোন খাবারটা খাবে ঠিক থাকে না। তো আজকে আমি আমার বাচ্চার সলিডের জন্য রেডি করে ফেলছি এই ডালিয়াটা। মানে বাড়িতে যা যা সবজি ছিল সেই মুহূর্তে সেই সবজিগুলো দিয়েই আমি রান্না করতে বসে গেলাম। তো প্রথমেই আমি তেলের মধ্যে দিয়ে দিই সামান্য জিরে, যেটার গন্ধতে রান্নাটা বেশ ভালো লাগে, টেস্ট লাগে, সেটা আমার মেয়েও পছন্দ করে। তো একটু জিরে আর পেঁয়াজ দিয়ে দিলাম। সেটাকে নাড়াচাড়া করে আজকে বাড়িতে আমার ফ্রিজে ছিল গাজর, টমেটো, কলমে শাক, তো আর ছিল কুমড়ো। তো এই কটা সবজি দিয়ে আমি দিই একটা কাঁচা লঙ্কা, কারণ মানে ও যাতে টেস্টটা বোঝে। এখন ওর প্রায় দেড় বছর প্লাস চলছে, তো সেই জন্য আমি একটা করে কাঁচা লঙ্কা ওর খাবারে দিই। তো এই হয়ে গেল ওর সবজি। সেগুলোকে আমি ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিই, তারপরে দিয়ে দিই হলুদ আর লবণ। এছাড়া আমি অন্য কিচ্ছু দিই না, কারণ এই দুটোই ওর খাবারে শুধুমাত্র মশলা হিসাবে দেওয়া হয়। তো এটা নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ যখন এটা সেদ্ধ সেদ্ধ হালকা হয়ে যায়, তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ডালিয়াটা ধুয়ে রাখা। প্রথমে আমি এটাকে ভেজে নিয়েছিলাম, দেন সেটাকে আমি পরিষ্কার জলে ধুয়ে তারপরে রেখে দিয়ে এই ডাল আর ডালিয়াটা দিয়ে দিলাম। তো এটা এরপরে আমি একটু নাড়াচাড়া করব, দেন এটাতে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনাটা চেপে দেবো। আমার বেবির জন্য এই রান্নাটি করতে আমার সময় লাগে দশ থেকে পনেরো মিনিট। আর আমরা যখন কোথাও বাইরে যাই, আমি এই ধরনের খাবার ওর জন্য দুপুরে লাঞ্চের জন্য ভরে নিই, কারণ যেহেতু আমি বাইরে খাবার প্ল্যান করেছি আজকে, তো ওর জন্য এটা আমি প্যাক করে নিয়ে যাব।
কি চলুন ভাত খেয়ে নেবেন, চলুন চলুন এখন ভাত খেয়ে নেবেন একবার। হিয়া হিয়া কি ওটা কি কিনে খেলা করছেন গো? হ্যাঁ নাড়ু
আমার মা এদিকে রান্না করে ফেলেছে ভাত, পালং শাকের ডাল আর তরি তরকারি। তো আমার মেয়ে পালং শাকের ডাল খেতে খুব পছন্দ করে, তো সেটা দিয়ে আজকে আমি ওকে ভাত মাখিয়ে দিলাম। আর ওকে আমি খাইয়েও দেবো, কারণ আমরা হচ্ছে আজকে বেরোবো। তো ও এখন ওর মামাকে খাওয়াচ্ছে, ওর মামা পেরোচ্ছে তো ডাকছে, ওকে চামচ করে খাওয়াচ্ছে, নিজে খাবে তো ঠিক আছে। তো ওর আশেপাশে আমাকে, ওর মামাকে, সকলকে ওকে খাইয়ে দিতে হয়, কারণ কি না আমরা ওকে খাওয়াচ্ছি তো ওকেও তো আমাদের খাওয়াতে হয়। ঠিকই আমার বেবির নিয়মটা।
দিয়ে দিতে হয়, তিনি নিজে কিছুটা খাবে চেষ্টা করে, বেশ তাই খাক। আর এই ডাইনিং টেবিলের উপরে চেপে খাবে ও এই পাকা বুড়িটা।
তো আমি এখন আমার মেকআপ চালু করে দিয়েছি, মানে খুব তাড়াতাড়ি আর এই গরমের মধ্যে হালকার মতোই রেডি হয়ে আমি বেরোবো। আর পরেছে ইয়েলো শাড়িটা, তো এখন দেখাচ্ছি আমাদের ফাইনাল লুক।
যাবে আমার ময়না পাখি, যাবি গো? কোথায় যাবে গো? ঘুরি ঘুরি করতে যাবে? ঘুরি করতে যাবে আমাদের সাথে? আবার মেকআপ করে দিচ্ছি। চলো টাটা দিয়ে দেন, বলে দেন টাটা, বলে দেন টাটা, বলে দেন টাটা টাটা। বন্ধ।
হিয়া রানীর ব্যাগ আমি প্যাক করে ফেলেছি, আর টোটো আমি ফোন করেই দিয়েছিলাম, তো টোটো আমার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে অ্যান্ড আমরাও রেডি বেরোনোর জন্য।
আমি তো শুরু ছাড়া যাচ্ছে। পাপার এখানে ঘুম লেগে গেল ঘোরার আগে।
বেরোনোর সময় দেখছি হিয়া রানীর একটা জুতো গেছে ছিঁড়ে, তো মানে আঠাটা গেছিলো ছেড়ে, তো সেই জন্য আমি ওখানে জুতোটা ওকে সেলাই করে নিলাম। আর হিয়া রানী ওই টোটোটাতে এখন বেশ আমাকে দূর থেকে দেখছে আর মজা করছে।
লাফান লাফান লাফান। টাটা টাটা করুন, টাটা। হাই, মুখে বলুন হাই। আমরা বেরো বেরো করতে আছি। কার সাথে? আন্টিগুলোর সাথে। বেশ, এখনো রাস্তার লোকগুলোকে টাটা হাই দিচ্ছে। হাই। কাউকে খালি হাতে ফেরাই না আমার মেয়ে, একদমই না। আমিও কেটেছি। ওদেরকে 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 আবার দেখা, ওদেরকে।
আজকে আমাদের মেন উদ্দেশ্যই ছিল আমরা বেস্ট ফ্রেন্ডরা দেখা করব অ্যান্ড আমার মেয়ে সঙ্গে থাকবে, তো আমরা একসাথে ভীষণ ভীষণ মজা করব।
কি হয়েছে? ও হয়েছে রে জুতো সবে তাই ওষুধ জুতো ওর। জামাগুলোর কি অবস্থা হচ্ছে? দাও দাও। ছি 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 ছি। আর এটা আবার হ্যাপি বার্থডে বলে দেন। হ্যাপি বার্থডে বলে দাও। Happy birthday to you, happy birthday to you, happy উঁচু করে তোলা, হ্যাপি বার্থডে ওদের ভেতরে।
এরকম করে এবার হ্যাপি বার্থডে করবো আমি।
আজকে অত্যাধিক গরম পড়ছিল, তো সেই জন্য আমরা সেরকম কোথাও ঘুরবো বলে আর প্ল্যান করলাম না, যেহেতু আমরা বাইরেই খাওয়া দাওয়া করবো। তাই আমার কাকুকে, মানে যে টোটো কাকু গেছিলো, সে কাকু আমাদেরকে বলল যে আমাদেরকে একটু গাছপালা আছে, ঠান্ডা আছে, এরকম কোথাও নিয়ে যাবে। তো সেই জন্য আমাদেরকে আমার কুটির ওখানটায় নিয়ে গেল। ওখানটায় উনি বললেন যে ভালোই জায়গা, আর উনি যেহেতু নিয়ে গেলেন আমাদের পরিচিত টোটো, তো আমরা সেই জন্য ওখানটায় গেলাম। তো দেখাই ওখানে আমরা কোথায় গিয়েছিলাম।
এসো এসো, করে নাও।
Thank you বলে দেন, বলে
এক্সট্রা পয়েন্ট যেন না পায়।
এক্সট্রা পয়েন্টই পাবো।
দেন,
আমি ওকে দেখতে গেছিলাম জন্মের পর।
বলুন thank you.
ও ভুলে গেছে, ও মনে নেই।
এ তোর তোর তো মনে আছে বল?
হ্যাঁ ইয়া বলুন thank you.
আমি একাই গেছিলাম দেখতে, একমাত্র আমি সেই মাসি ওকে দেখতে গেছিলাম।
পছন্দ করতে
তুই কি খেয়ে পেয়েছিলি বলতো? হাই, আমরা কি ঝগড়ুটি একসঙ্গে আছি।
ঘুরঘুটি।
ঝগড়ুটি।
মানে সাডেন ঝড় আরম্ভ হয়ে গিয়েছে আর আমরা জঙ্গলে বেড়াতে চলে এসেছি।
সোনা ভয় পাচ্ছে, সোনা ভয় পাচ্ছে, সোনা ভয় পেও না, সোনা ভয় পেও না, ভয় পেও না, আমরা আছি, আমরা আছি।
সানা ভয় পাচ্ছে, পাচ্ছিস? ও বাপরে ঝড়, আমরা জঙ্গলে বেড়াতে চলে এসেছি একটা।
একটা তিনজনের ছবি তুলি।
এই এখানে নেমে একটা ভিডিও করি না তুই যে।
এই জায়গাটা এর আগে আমি প্রায় দশ থেকে বারো বছর আগে এসেছি, তাও পাপার সাথে, কিন্তু আমার মনেই পড়ছিল না যে এটাই সেই জায়গা যেখানে এই নদীটা আছে। তো এই আমার বান্ধবী সবাই মিলে আমরা ছুটে গেলাম, কারণ হচ্ছে যে এর আগে একজন এলো এবং তারা আমাদের জিজ্ঞাসা করছিল যে এখানে নদীটা কোথায়, কিন্তু আমাদের সেরকম জানা ছিল না। মানে আমরা দাঁড়িয়ে আছি জাস্ট অনেকক্ষণ, কিন্তু জানিই না যে নদীটা জাস্ট এই জঙ্গলের একটু পাশেই আছে। তো শেষমেশ আমরা দেখে এলাম।
এখানটায় এই গাছটা দেখতে পেলাম, কিন্তু মানে বুঝতে পারছি না যে আদৌ এটা কি ফলের গাছ না কিসের গাছ। মানে ফলগুলো কি সুন্দর রয়েছে গাছে, আবার ওই পাশটায় হলুদ হলুদ হয়ে গেছে পুরো। কেউ যদি জানো ফল গাছটার নাম, মানে ফল কি অন্য কিছু আগাছা তাও জানি না। এই যে চুলকানি আর চুলকানি।
এই ভিডিও করতে গিয়ে এই অবস্থা।
গাইজ, আমাদের এরা ভিডিও শুট করতে এসে ফুল দিয়েছে।
এখানে ভিডিও শুট করতে এসে মশাতে কামড়ে আমাদেরকে মানে রক্ত খেয়ে দিল অর্ধেক।
তোকেও কামড়ায়নি?
ওরে বাপরে কি মশা
ওই দেখ মশাই।
খুব ভালোবেসে ফেলেছে না, সেই জন্য চুমু খেয়েছে।
এখানে।
মশার কামড়, মানে এক একটা হাতে বলে দশ বিশটা করে মশা কামড় দিল। আর এইদিকে হিয়া রানী খেলা করছে এখানে, অনেক কিছু দেখছে। এই কাকুর সাথে ওর ছিল, আর ও যেহেতু কাকুর সাথে ভীষণ মজা করে থাকে, আমি যখন যেখানেই যাই এর কাকুটাই থাকে, আর হিয়াকে ভীষণ ভালোভাবে হ্যান্ডেল করে, তো ওই জন্য কাকুকে দিয়ে গেছিলাম। আর আমরা কিছুক্ষণ ওই জঙ্গলে ছিলাম, তো ভীষণ ভালোই লাগলো আমাদের এখানটা ঘুরে।
সবার জন্য নিয়ে আসবি।
তো আমরা এবার বাড়ি ফেরার জন্য বেরোচ্ছিলাম যে ফার্স্ট টাইম আমরা লাঞ্চ করবো, দেন আমরা বাড়ি যাব।
কত গাছ আর গাছ।
চাপো চাপো,
প্লিজ দিয়ে দেন।
বসো hiya, বসো।
দিকে অনেক সুন্দর বানাইছে।
তুমি বলো না, কপালে কামড়ে দিয়েছে রে অনেক।
পড়ে যায় না।
আপনি নেবে? এই হিয়াকে একটা দিই, hiya
এই নিজে লাগাও না, লাগি না, কানে লাগি না। আমি লাগিয়ে দেবো, আমি লাগিয়ে দেবো, লাগিয়ে দি দাও, লাগিয়ে দি দাও।
লাগছে না, লাগছে কানে লাগাচ্ছে রে। এই ওয়াও,
বাবা বাবা বাবা, আজ এটা কি কিউট ছোট্ট বড়।
কত খুশি। ওয়াও, ওটা ওয়াও বলে ও, ওটা ওয়াও।
ওয়াও ওয়াও, কি ছোট, কি ছোট। মুখে
আমার আমার কানে, আমার কানে, মা মাকে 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 মায়ের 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 কানে।
মা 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 কানে, মাকে লাগিয়ে দাও, মাকে লাগিয়ে দাও, মায়ের কানে লাগিয়ে দাও। হুম, চোখে ভরে দেবে। লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, দেখি দেখি দেখি। ও বুঝতে পারছে না, পারছে না।
ও বাবা লে, ও বাবা লে।
ও বাবা রে,
এই ঘুম চলে আসে, ঘুম চলে আসে রে।
এই নিন, এই নিন।
এখানে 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 এরকম এরকম করে ঘুম চলে আসে, দেখছি বলবি না, ঘুম চলে আসে একটা।
হ্যাঁ
হঠাৎ করে ওয়েদার চেঞ্জ, মেঘ বৃষ্টি আরম্ভ হবে মনে হচ্ছে। আর আমার মেয়ের পেয়ে গেছিলো এখন ঘুম, যেহেতু আমার ডেলি vlog দেখতে পান যে আমার মেয়ে একটা সময় ঘুমায়, তো এবার ওর ঘুম চলে এসেছে। তো সবাই মিলে ওকে খুব খুব খেলা দিচ্ছে, কিন্তু ওর যেহেতু ঘুম এসেছে তো আমি ভাবলাম এখনই ঘুমটা ওকে পাড়িয়ে দিই। ও একটুও যদি ও যতটুকুই ঘুমাবে তারপরে ও হাসি খুশি আবার আমাদের সাথে দিনটা কাটাবে। তো সেই জন্য ওকে আমি ওই টোটোর মধ্যেই ঘুম পাড়াতে আরম্ভ করে দিলাম। আর ও ঘুমিয়েও পড়বে আমি এতটুকু জানি, তো ওখানেই ঘুমিয়ে পড়লো। দেন আমরা গেছিলাম এই যে সোনাঝুরি হাটে, তো সেখানে আমরা ভাবলাম বেড়াবো, আর ওখানটাতেই আছে অনেক রেস্টুরেন্ট ভালো ভালো, তো সেখানটাতে আমরা খাওয়া দাওয়া করে ফেলবো।
কেমন ঘুমাচ্ছে কি ইচ্ছা নেই যাওয়ার তখন।
ঘুমালো শান্তি মধ্যে কাকার টোটোতে এখন ঘুরি ঘুমটা বেশ।
এই হচ্ছে সেই বোলপুর শান্তিনিকেতনের ফেমাস সোনাঝুরির হাট, যেখানে আপনি রিজনেবল প্রাইসে যে কোনো কাপড় পেয়ে থাকেন, চুড়িদার, শাড়ি থেকে আরম্ভ করে হ্যান্ডলুম শাড়ি। তো আমি দেখছিলাম একটা শাড়ি, মানে আমরা তিনজন মিলে সেম শাড়ি নেব, তো সেই জন্য আমরা একটা চুজ করছিলাম, কিন্তু ততক্ষণেই মেঘ চলে আসছিলো, তো সেই জন্য আমরা আবার এখান থেকে বেরোতে মানে বেরোতে হলো আমাদের।
অন্য কিছু দেখো খানা খানা এগুলো ভালো লাগছে, এগুলো প্লেনের উপর না, এই একই অন্ধকার।
আমি যে যাই
hiya আপনি উঠে পড়েছেন? ঘুম হয়ে গেল, চলুন এবার লাঞ্চ করে নেবেন। চলুন লাঞ্চের জন্য আমরা এখানে এসেছি।
লাঞ্চ।
কি নাম নড়ছে কি আমি তাকিয়ে দেখি, the Crystal resort,
দিদি এইটা ছবি দাও সে
Palashboni resort. এটা নয়, ওইটাই যাবো, ক্রিস্টেলোটাই যাবো।
তো ওই ছবি ওইটা আমরা দেখলাম না এইটা।
ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আমরা তো সোনাঝুরি থেকে ছুটতে ছুটতে এলাম, বৃষ্টিতে যদি ভিজে যাই।
তুই কই? আমি তো পেছনে।
এই যে আমার হিয়া রানী, আমার সোনাটা। চলো, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আমাদের কাছে আসুন।
হলো। দেখছে না তাকিয়ে গো। এই হিয়া কি খাবে?
নিচেতে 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 নিচেতে।
দেখার নজরিয়া পাল্টে গেল।
বসুন না, বসুন, হাম করবেন। হাম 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 হাম। আমি চামচটা হাম না। হাম। শিল্পাকে দেখে হাসছে। ঢুকে আছি।
কই হিয়া কই হিয়া কই হিয়া কই হিয়া কই হিয়া?
এই হিয়া বৃষ্টিতে বেশ ঘুরু ঘুরু করতে পেরেছে বৃষ্টির দিনে। দিয়ে আমাদের একদম একদম ভালোই দিনটা কেটে গেল, কোথাও দাঁড়াতে পারছি না বৃষ্টি। ও হো হো হো, এই তুই এখানে নয়, সামনে।
সামনে পাটা
এই চলে চলে মনছি না। আরে সোনাঝুরি যাওয়ার প্ল্যান করলাম, কি করে যাবো?
আমার সঙ্গে থাকবে না।
আরে আর শাড়ি
বন্ধ।
বুঝলি, তুই ওর চুলগুলো কেটে দিয়েছিস, আয়নায় চিনতে পারছিস না।
সত্যি ও নিজেকে আর চিনতে পারছে না মেয়ে।
সোনাঝুরিতে বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, তাই আমরা শাড়ি কিনতে পারিনি। তিনজনের সেম শাড়ি নেওয়ার প্ল্যান ছিল, তো ওখানটাতে আমরা এলাম, এখানেও পছন্দ হলো না। তো আজকে আমরা এতটা সময় একসাথে কাটাতে পেরে খুবই ভালো লাগলো, আর vlogটিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো টাটা, আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য।
ও চলুন, ও চলুন।